আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। আমার বড় ভাই
যাত্রীগণের ব্যাগেজ সহ নিয়ন্ত্রিত বিমানবন্দর ত্যাগ করার সাথে
কিছুক্ষণের মধ্যে চলে যাবে প্রবাসে।
প্রবেশ না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সকলেই, যেন আল্লাহ তাআলা আমার ভাইকে সুস্থ রাখে এবং সহি সালামতে যেন আমাদের কাছে ফিরে আসতে পারে, যেন আপনাদের স্নেহ ভালোবাসা
বিমানবন্দর ত্যাগ করার সাথে
যত দূরেই থাকুক, যেন আমার ভাই
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
সহি সালামতে থাকতে পারে।
দর্শনার্থীদের মনোযোগ
আসলে কিছুদিন আগে আমার একটা ভাই চলে গেল,
নিয়ন্ত্রিত বিমানবন্দর ত্যাগ করার সম্মানিত দর্শনার্থীদের
2 মাস হয়েছে। আজকে আবার আরেকজন চলে যাচ্ছে।
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
খুব কষ্ট লাগছে আমার কাছে, কেননা আমরা তিনটা ভাই,
সম্মানিত দর্শনার্থীদের
তিনটা ভাইয়ের মধ্যে দুইজনেই প্রবাসে চলে যাচ্ছে,
সম্মানিত দর্শনার্থীদের
রয়ে গেলাম শুধু আমি।
যাত্রীগণের ব্যাগেজ সহ নিয়ন্ত্রিত বিমানবন্দর ত্যাগ করার দর্শনার্থীদের প্রবেশ না করার
খুব কষ্ট লাগছে আমার কাছে। চোখের আড়ালে মাইকের পেছনে খুবই কান্না আছে। আপনারা আমার ভিডিওটা যারা দেখবেন আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যেন আমার ভাই সুন্দরভাবে হাসি খুশি ভাবে থাকতে পারে, যেন আমাদের কাছে চলে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ভাইয়ের জন্য।